এটা আসলে খুবই দুঃখজনক ঘটনা যে
বাচ্চাটাকে আমি মাঠে রেখে পানির জন্য 1 ঘন্টা যাবত খুঁজতেছি। একটা পানির 2 লিটার পানির বোতল 600 টাকা দাম চেয়েছে আমার কাছে, 600 একটা 2 লিটার পানির বোতল।
একটা জাতি কতটা নিচে নামলে, কতটা নিচু হলে একটা মুসলমান অথচ সে তার আরেক ভাইয়ের রক্তের উপর 10-20 টাকার বিজনেস করার জন্য উদ্বুদ্ধ। কতটা দুঃখজনক এই জাতির জন্য যে এই যে বিমান দুর্ঘটনা ঘটল, সেখানে 30 টাকা 40 টাকা পানির বোতল 600 টাকায় বিক্রি করতেছে। তাহলে এটা কি সেই মুসলমান যেই মুসলমানের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর সারা অর্ধ পৃথিবী ইসলাম প্রতিষ্ঠিত করেছিলেন, ইসলামের হুকুমত দিয়ে, ইসলামের আইন দিয়ে, সংবিধান দিয়ে ভূখণ্ড পরিচালনা করেছেন? এরা কি সেই মুসলমান যে মুসলমানের মাধ্যমে আল্লাহ তাআলা হযরত ঈসা এবং হযরত ইমাম আল মাহদিকে পাঠিয়ে সারা পৃথিবীতে ইসলামের হুকুমত, কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠিত করবেন? এরা কি সেই মুসলমান? আল্লাহ আল্লাহ। অথচ আমরা আগে দেখি যেই মুসলমানের মাধ্যমে অর্ধ পৃথিবী ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল তাদের চরিত্রটা একটু দেখে আসি, তারা কোন মুসলমান ছিল। একটা প্রসিদ্ধ রেওয়ায়াত মুসান্নাফ ইবনে আবি শাইবার 7 নম্বর খণ্ড 320 নং পৃষ্ঠার বর্ণনা, যেখানে স্পষ্ট আছে, যা রাজুলুন ইলা আব্দুল্লাহ ইবনে জুবাইর, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইরের কাছে একজন ব্যক্তি আসলেন। এটা মূলত যুদ্ধ অবস্থায়, তিনি যুদ্ধের প্রকটতায় আঘাতপ্রাপ্ত হয়ে তিনি কাতরাচ্ছেন পানির জন্য, পানির জন্য, এই যে পানির ঘটনা। তার কাছে আসার পর ওয়াহুয়া ইউকাতিলু, তিনি যুদ্ধরত অবস্থায় ছিলেন। ফাসাকাহুল মা, তাকে পানি সরবরাহ করা হলো। তিনি বললেন ইজহাব ইলা ফুলানিন, তিনি অন্য আরেকজন দুরাগ্রস্ত মুসলমান যিনিও পানির জন্য কাতরাচ্ছে তার দিকে ইঙ্গিত করে তার কাছে যাও। তিনি পানি পান করলেন না। দেখেন, এই যেখানে মানে এই মুসলমানকে সেই মুসলমান, আমরা কি তাদের উত্তরসূরি যার পানির পিপাসা প্রয়োজন তিনি পান না করে আরেকজনের পিপাসা মিটাচ্ছেন, আর ইনি তার ন্যায্য মূল্য থেকে কয়েক গুণ মূল্য নিয়ে তিনি টাকা কামানোর ধান্দায় আছেন। এটা কোনোভাবে মানে কি একটা কিঞ্চিত কি এই মুসলমানের সাথে এই মুসলমানের কোনো মিল আছে? নাই।
তারপর ফাযাহাবা ইলাইহি, এই ব্যক্তি আব্দুল্লাহ ইবনে জুবাইর যার দিকে ইঙ্গিত দিয়েছে সে তার কাছে গেছে, তারও একই অবস্থা। ফালাম্মা জাআহু ওয়াজাদাহু, ও তার কাছে আসছে, আসার পরে দেখছে সে মারা গেছে। সুম্মা রাজা ইলা আব্দুল্লাহ, এরপর তিনি আবার আব্দুল্লাহ ইবনে জুবাইরের কাছে ফিরে আসলেন যে ওই লোকটা তো এখানে পাঠাইছে পানি নিজে পান না করে, যার কাছে পাঠাইছে সে তো মৃত্যুবরণ করেছে, তাহলে যার কাছে আগে পানি নিয়ে গেছে তার কাছেই দৌড়ে যাই। গিয়ে দেখেন যে আব্দুল্লাহ ইবনে জুবাইর তিনিও মৃত্যুবরণ করেছেন। এটা সেই মুসলমান 40 টাকার বোতল 600 টাকা বিক্রি করে, নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে ওই মুসলমান আব্দুল্লাহ ইবনে জুবাইর যদি যে জান্নাতে থাকবে, ওই জান্নাতে থাকার কি অধিকার, ওই জান্নাতের গ্রাম পাওয়ার কি অধিকার এই মুসলমানের আছে? তাহলে ইনসাফ হলো কোত্থেকে? তাহলে আর আব্দুল্লাহ ইবনে জুবাইরের কষ্টের মূল্য থাকলো কোত্থেকে? যে 40 টাকার বোতল 600 টাকা বিক্রি করে সেও যদি জান্নাতে যায়, আর আব্দুল্লাহ ইবনে জুবাইরও জান্নাতে যায়, তা আব্দুল্লাহ ইবনে জুবাইরের ইয়েটা কি, মর্যাদাটা কি? আমাদের ভাবা উচিত। এরপরে শুধু তাই নয়, কেন আমাদের এই গণ অভ্যুত্থানের পরও আমাদের ভাইদের, এই জাতির আমাদের কপাল পরিবর্তন কেন হচ্ছে না? কারণ আমরা পরিবর্তিত নই। আল্লাহ তাআলা নিজে বলেছেন, এই কথা আমরাও শুনেছি। আবার সূরা আনআমের বর্ণনা 129 নং আয়াতের বর্ণনা, আল্লাহ বলছেন, আল্লাহ কি বলে দেখেন, আল্লাহ বলেন وَكَذَلِكَ نُوَلِّي بَعْضَ الظَّالِمِينَ بَعْضًا بِمَا كَانُوا يَكْسِبُونَ। আল্লাহ তাআলা এখানে স্পষ্ট বলতেছেন ওয়াকাযালিকা নুওয়াল্লি বা'দায যালিমিনা বা'দা, কথা খেয়াল করো, এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে আমি কিছু জালেমকে কিছু জালেমের উপর শাসন ক্ষমতা দিই, এভাবে করে তারা তাদের কৃতকর্মের ফল ভোগ করে। মানে আমরা যতটা বড় জালেম, তার চাইতে বড় জালেম আল্লাহ আমাদের শাসক দিবেন। এটা তো আল্লাহর কথা, আল্লাহর কথা। তার মানে আমরা যতদিন পর্যন্ত আমাদের মধ্যে পরিবর্তন না আসবে, এরকম হাজারটা শাসক দৌড়ানোর মাধ্যমেও আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারবো না। একটা জিনিসই পরিবর্তন করতে পারবে, সেটা হলো আমাদের চরিত্রই একমাত্র আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারবে। এইটা ছাড়াও মুআজামুল কাবীরের বর্ণনা, 1802 নং হাদিসের বর্ণনা, যেখানে স্পষ্ট নবী বলেন কামা তাকুনুন ইউয়াল্লি আলাইকুম, তোমরা যেমন হবা আল্লাহ তোমাদের শাসক তেমন করবেন। এখন আমরা পরিবর্তন না হয়ে যুগে যুগে শাসক অভ্যুত্থানের মাধ্যমে পরিবর্তন করলে আসলে আমাদের যে দিন শেষে কোনো পরিবর্তন হবে না ভাগ্যের, সেটা কোরআন হাদিসে শত বছর ধরে বলে দেওয়া আছে। দুঃখজনক হলো আমরা আমাদের ভাইদের কাছে সেই মেসেজগুলো সেইভাবে তুলে ধরতে পারি নাই, পৌঁছাইতে পারি নাই। অন্যথায় দেখেন আজকে এই জিনিস তখনই আমরা বলেছিলাম, আল্লাহ নিজে বলছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা মা বিআনফুসিহিম, যতক্ষণ পর্যন্ত যেই জাতি তার অভ্যন্তরীণ স্বভাব পরিবর্তন না করে আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করেন না। আমরা তখনই এটা বুঝতে পেরেছিলাম যে এই জাতির ভাগ্য পরিবর্তন হতে যাচ্ছে না। কারণ কি? কারণ তার চরিত্রের কোনো পরিবর্তন নেই। আল্লাহ তাআলা এই জাতি যদি নিজেকে পরিবর্তন নাই করে শেষ পর্যন্ত, তাও কিন্তু আল্লাহর একটা কর্মসূচি আছে। সূরা মুহাম্মদে আল্লাহ তাআলা এটা বলেছেন, ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, যদি মুখ ফিরিয়ে নাও আল্লাহর বাণী থেকে, আল্লাহর মেসেজ থেকে বারবার বারবার, শেষ পর্যন্ত আল্লাহ বাধ্য হয়ে এদেরকে ধ্বংস করে দিবেন। এদের স্থলে এক নতুন প্রজন্মকে আল্লাহ উঠিয়ে দিবেন, যারা এদের মতো দুশ্চরিত্রের অধিকারী হবে না। এরা ইতিহাসের, আমরা জাতি হিসেবে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হব। কিন্তু আল্লাহর দিন, আল্লাহর ইসলাম আল্লাহ ঠিকই পৃথিবীতে কায়েম করবেন। কিন্তু আমরা কিছু মানুষ পৃথিবী থেকে হারিয়ে যাব জাহান্নামের পথে। এর চাইতে বেশি আমাদের ভাগ্যে আর কিছু হবে না। এই জন্য আমাদের বোঝা উচিত, জাতি হিসাবে আমাদের পরিবর্তন হওয়া উচিত, পরিবর্তন করা উচিত।